স্বাগতম শিক্ষক ডট কমের আর পরিচিতি কোর্সের Descriptive Statistics চ্যাপ্টারের দ্বিতীয় পর্বে। তো এই পর্বে আমরা দেখব কিভাবে আরে বিভিন্ন ডেটা থেকে বিভিন্ন রকমের প্লট, যেমন স্ক্যাটার প্লট, তারপর বক্স প্লট, হিস্টোগ্রাম, এগুলো তৈরি করা যায়। তো প্রথমে আমরা চলুন একটি হোম ডিরেক্টরি আমরা তৈরি করে নিই। তো এখানে আমি একটা হোম ডিরেক্টরি তৈরি করছি, সেট অ্যাজ ওয়ার্কিং ডিরেক্টরি। তো প্রথমে আমি একটা স্ক্যাটার প্লট কিভাবে তৈরি করা যায় আর সেটা দেখি। তো স্ক্যাটার প্লট তৈরি করার জন্য আমরা খুব বেসিক একটি কমান্ড, যেটাকে আমরা বলি প্লট কমান্ড, সেই প্লট কমান্ড দিয়ে আমরা স্ক্যাটার প্লট তৈরি করতে পারি। তো এই প্লট কমান্ড তৈরি প্লট কমান্ড একটা এক্সাম্পল দেখার জন্য আমরা প্রথমে একটা ডেটা নামে একটা ভেক্টর তৈরি করি। এটা যে কোনো নাম্বার, র্যান্ডম নাম্বার দিয়ে আমরা করতে পারি এরকম। তো এই ভেক্টর ডেটা নামে একটা ভেক্টর আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো এই ডেটা ভেক্টর থেকে আমি যদি এটাকে প্লট করতে যাই তাহলে সেটাকে আমি দেখব প্লট, তারপর আমার যে ভেক্টরটা তৈরি করলাম সেই ভেক্টরটার নাম। তো এটাকে রান করলে আমরা এখানে একটা স্ক্যাটার প্লট পাচ্ছি, যেখানে আপনার হরাইজন্টাল এক্সিসে ইন্ডেক্স দেখতে পাচ্ছেন এখানে, এবং ভার্টিক্যাল এক্সিসে এখানে ডেটা, যা যেটা হচ্ছে যে আমার অবজেক্টের নাম, সেই ডেটাটা আপনি দেখতে পাচ্ছেন এখানে। তো এখানে বিভিন্ন ডট আপনি বিভিন্ন ভ্যালুকে চিহ্নিত করছে এখানে। তো এই ডটের বদলে আমরা আরও কিছু অপশন আছে এখানে যে আর এর মধ্যে, যেগুলো আমরা এই ডটের পরিবর্তে ব্যবহার করতে পারি। কারণ আমরা যদি মনে করি যে আমি একটা স্ক্যাটার টাইপ প্লটের বদলে আমি একটা প্লট চাই যেটা আসলে লাইন প্লট, তো লাইন প্লট তৈরি করতে আমার আগের মতোই আমাকে প্লট ডেটা, যেটা আমার অবজেক্ট, তারপর আমার টাইপ যেটা সেটাকে আমি চিহ্নিত করে দেব। তো আমার লাইন প্লটের জন্য যে টাইপ সেটা হচ্ছে এল। তো আমি L type equal to L select করে আমি রান করলে আমি দেখতে পাচ্ছেন এখানে ডটগুলোর বদলে একটা লাইন আমি এখানে দেখতে পাচ্ছি।
তো এরকম লাইনের বদলে আমরা যদি বি অপশনটা ব্যবহার করি তাহলে আমরা এখানে আপনার ডট এবং লাইন দুটো একসাথেই দেখতে পাবো। এটা রান করি, তো এখানে আপনি দেখছেন যে ডট এবং লাইন একসাথে। তো এখানে যদি আমি এইচ ব্যবহার করি তাহলে এটা একটা হিস্টোগ্রাম লাইক আপনি লাইন দেখতে পাচ্ছেন এখানে। তো এখানে ইন্ডেক্স এবং এখানে ডেটা, আবার অনেকটা বার চার্টের মতো এটা দেখতে পাচ্ছেন। তো এই প্লট কমান্ডটা আমরা একটা data set, default data set আমরা এটা আগে ইউজ করেছি, যেটা হচ্ছে এমটি কার্স। এই এমটি কার্সে বিভিন্ন এমটি কার্স যেটাটা ইউজ করে আমরা বিভিন্ন এক্সাম্পল দেখাতে পারি। তো প্রথমে আমি এটাকে অ্যাটাচ করে নিই এমটি কার্সকে। অ্যাটাচ করার পরে আমরা ডেটাটা যদি দেখতে চাই তাহলে এমটি কার্স লিখে রান করলে আমি ডেটাটা দেখতে পাবো। এখানে এমপিজি, সিলিন্ডার এগুলো বিভিন্ন ভ্যারিয়েবল আছে। তো আমি প্রথমে দেখি যে প্লট এমপিজি এটা দেখতে কেমন হয়। এখানে এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ইন্ডেক্সে আমরা কতটা মাইল পার গ্যালন আসে সেটা আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো আমি যদি এই হরাইজন্টাল এক্সিসে ইন্ডেক্সের বদলে অন্য কোনো ভ্যারিয়েবল দেখতে চাই, যেমন এখানে আমি এখানে আমি গিয়ারকে সিলেক্ট করতে পারি। তো দেখা যাক যে প্রতিটা গিয়ারে কতটুকু এমপিজি আমার বা মাইল পার গ্যালন একটা গাড়ি চলতে পারে। তো সেটার জন্য আমি প্লট এমপিজি কমা গিয়ার। তো আমি আসলে যেভাবে চাচ্ছিলাম সেভাবে হয়নি। আমি চাচ্ছিলাম এমপিজিকে এটাকে এক্স হিসাবে না দেখে আমি এমপিজিকে ওয়াই হিসাবে দেখতে চাচ্ছিলাম। তো এটা করতে আমি আসলে আবার এটাকে উল্টে দিই, প্রথমে গিয়ার, তারপর এমপিজি, এরপর দেখি, হ্যাঁ এরকম দেখা যাচ্ছে। তো এখানে দেখা যাচ্ছে যে ফোর্থ গিয়ারে আমার সবচেয়ে ভালো মাইল পার গ্যালন এখানে দেখাচ্ছে এবং এটা বেশ ভালো একটা রিপ্রেজেন্টেশন।
তো এরপর আমরা দেখি যে আর এ কীভাবে আমরা একটি বার প্লট তৈরি করতে পারি। তো বার প্লট তৈরি করার জন্য আমি প্রথমে যে কমান্ডটা লাগবে আমার সেটা হচ্ছে যে bar plot, simple bar plot. এটাকে আমি যদি এমপিজি, অ্যাগেইন সে একই ভেরিয়েবল, আমি যদি বার প্লট এমপিজি রান করি তাহলে আপনি দেখছেন যে আমার বিভিন্ন বার হিসাবে আমার ডেটাটা রিপ্রেজেন্ট করছে এখানে। তো আরেক ধরনের বার প্লট আছে যেটা হচ্ছে যে আপনার যেটাকে বলে স্ট্যাকড বার প্লট। তো স্ট্যাকড বার প্লটটা এরকম খুব এরকম স্ট্রেট ফরওয়ার্ড ভ্যারিয়েবলের নাম বসিয়ে করা যায় না। এখানে আমার প্রথমে আমার একটা অবজেক্ট তৈরি করতে হবে, যেটাকে আমি কাউন্ট কমান্ড দিয়ে আমি একটা অবজেক্ট তৈরি করব। আমি কাউন্ট নামে একটা অবজেক্ট তৈরি করব যেটাকে আমি একটা টেবিল ফর্মে দেখতে চাই, যে টেবিলটা হবে ভিএস ও গিয়ার, এই দুটো ভ্যারিয়েবল নিয়ে। তো প্রথমে আমি এই টেবিলটা তৈরি করি। আপনি দেখছেন যে এখানে টেবিল তৈরি হয়েছে। তো টেবিলটা তৈরি করার পরে আমি বার প্লট, তারপরে যে অবজেক্টটা যেটার মধ্যে টেবিলটা আছে কাউন্ট, সেটার পরে আমি কালার সিলেক্ট করে করে দিই। কালারের জন্য একটা ভেক্টর, যেমন আমি একটা রেড আর একটা ব্লু, এই রং দুটো সিলেক্ট করে নিই। এবার রান করি। তো আপনি দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন গিয়ারে আমার ভিএস কত সেটা দেখাচ্ছে এবং এখানে দুটো রং স্ট্যাকড বার প্লট হিসেবে আমাকে এখানে রিপ্রেজেন্ট করছে ডেটাটা। তো এই স্ট্যাক বার প্লটের বদলে আমি যদি ডেটাটা সাইড বাই সাইড দেখতে চাই তাহলে আসলে একই রকমের কমান্ড। তো stacked bar bar plot side by side, এখানে আমার একটা অপশন ইউজ করতে পারবে হচ্ছে হবে, সেটা হচ্ছে যে বিসাইড ইকুয়াল টু ট্রু। তো বিসাইড ইকুয়াল টু ট্রু দিলে এটা আমার ভ্যালুগুলো এখানে পাশাপাশি দেখাবে।
তো এরপরে আমরা দেখি যে আমরা এটা কিভাবে আমরা একটা বক্স প্লট তৈরি করতে পারি। এটা ডিস্ট্রিবিউশন প্যাটার্ন বোঝার জন্য এটা বেশ ভালো গুরুত্বপূর্ণ একটা প্লট। তো এখানে বক্স প্লট তৈরি করার জন্য আমার প্রথমে যে কমান্ডটা ইউজ করতে হবে সেটা হচ্ছে যে বক্স প্লট। তারপর আমাকে আমি চাচ্ছি যে আমার ওয়াই এক্সিসে থাকবে মাইল পার গ্যালন এবং এক্স এক্সিসে থাকবে গিয়ার। তো সেই ক্ষেত্রে আমাকে যে ফরম্যাটে লিখতে হবে সেটা হচ্ছে যে আগের বার যেমন এখানে এক্স কমা ওয়াই লিখেছিলাম, তো এর বদলে এখানে ওয়াই that means আমার এমপিজি, তারপরে একটা টিলডা, তারপরে গিয়ার যেটা হচ্ছে আমার এক্স, এই ফরম্যাটে লিখতে হবে। তো এখানে দেখছেন যে এক্স এক্সিস যেটা সেখানে আমাকে বিভিন্ন গিয়ারের সংখ্যা দেখাচ্ছে এবং এখানে আমার এমপিজি দেখাচ্ছে, শো করছে এখানে। এবং আপনারা জানেন যে এগুলো এই, এই লাইনটা হচ্ছে মিডিয়ান লাইন। তো আমার এই স্ক্যাটার প্লটের মধ্যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ফোর্থ গিয়ারে আসলে সবচেয়ে ভালো মাইল পার গ্যালন আমরা পাচ্ছি। তো সবশেষে আমরা দেখি যে কিভাবে একটা হিস্টোগ্রাম তৈরি করা যায়। আর হিস্টোগ্রাম তৈরি করার জন্য আমাদের যেটা কমান্ড সেটা হচ্ছে হিস্ট, তারপর যে কোনো ভ্যারিয়েবল আমি যেমন এমপিজি নিলাম, যে এমপিজি হিস্টোগ্রাম এরকম। এখানে আপনি যদি হিস্টোগ্রামের এই বারগুলোর সংখ্যা আরও বেশি দেখতে চান তাহলে আপনাকে ব্রেকস কমান্ডটা দিতে হবে। আমি ব্রেকস টুয়েলভ দিলাম। তো আপনি দেখছেন যে এখানে আগে যতগুলো বার ছিল তার থেকে বেশি বার এখন আপনারা দেখতে পাচ্ছেন। তো এর পরের অংশে আমরা দেখব বিভিন্ন অপশন আরে, যেমন আর প্লট করার সময় বিভিন্ন কালার সিলেক্ট করা বা বিভিন্ন অপশন, যেমন এটাকে মেইন অপশন বলে, এটা একটা হেডিং, এটাকে ওয়াই লেভেল, এটা এক্স লেভেল, এগুলো কিভাবে ফিক্স করা যায় তো সেটা আমরা পরের অংশে দেখব।